শেষ ব্রজদা, সব শেষ। কি হবে এখন?
মুইও তো সেই একই কথা ভাবছি। এরপর তো পুলিশ কোয়ার্টার ছেড়ে দিতে হবে। ইমন দিদি কোটি হিসাব।
কিন্তু কিন্তু ব্রজদা, ওই কলকাতা শহরে গিয়ে ইমন দিদি একা একা থাকবে কি করে?
না না, ভানুমাসি যদি সাথও যায়, তবু কলকাতা শহরে দুটো মেয়ে মানসি একা একা থাকিবে কি করি?
ওই গগনা যদি কয়েকদিন পরে সারা পায় তখন কি হবে?
আমার মাথায় একটা কথা আসিছে।
কি
কি কথা ব্রজদা?
সে সে আছে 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 আছে।
আমাদের কও, মোর অন্তত চিন্তা করছে ইমন দিদির জন্য।
আর কোনো উপায় নাই মালতী, যার জন্য এসব কিছু ঘটিছে এবার তারে দায় নিতে হবে।
ব্রজদা, তোমার কথাটা কিন্তু বুঝতে পারলাম না।
ইমন দিদি সেদিন বড়বাবুরে বারবার করে বলেছিল সে পুলিশ বাবুরে যেন ওই অ্যাকশনে না যেতে দেয়। তার হাতে পায়ে ধরেছিল, কিন্তু কিন্তু বড়বাবু সে কথা শুনে নাই। ওসব আমরাও কইছিলাম সে পুলিশ বাবুরে যেন সে ঘরে আটকি না রাখে, কিন্তু সুকুমার ওই বড় বাবু ইমন দিদিরে কইছিল যে সে পুলিশ বাবুরে সে সুস্থ অবস্থায় তার বাড়িতে ফেরত দিবে, সেটা কিন্তু সে পারে নাই। না না, আর কোনো উপায় নাই, দায়িত্ব তারই নিতেই হবে, তাছাড়া তাকে এখান থেকে যেতে দেব না।
ব্রজদা, কিন্তু আমি তো জানি যে বড়বাবুর কাজ শেষ হয়ে গেলেই চলে যাবে।
আমরা তারে যেতে দিলে তো যাবে, ইমন দিদিকে ছাড়া তারে আমরা কিছুতেই যেতে দেব না, কিছুতেই না।
স্যার, একটা কথা বলার ছিল স্যার।
হ্যাঁ বলুন,
বলছিলাম যে এরপরে কি হবে স্যার?
কি ব্যাপারে?
মানে ইমনের, না মানে ওর গার্জেন বলতে স্যার কেউ রইল না কিছু। আর আমি যতদূর জানি ওর কোনো রিলেটিভ নেই যে ওর দায়িত্ব নেবে।
ইমনের মামার বাড়ির দিক থেকে কেউ নেই?
স্যার, মামা বাড়ির সঙ্গে ইমনের সম্পর্ক খুব একটা ভালো নয় স্যার। স্যারের কাছ থেকেই শোনা, ওই বৌদির বিয়েকে নিয়ে আর কি ইমনের মামা বাড়িতে খুব গণ্ডগোল হয়। তো বিয়ের পর বৌদি যতদিন বেঁচে ছিলেন কখনো বাপের বাড়ি যাননি, বাপের বাড়ি থেকে কেউ কখনো এসে খোঁজখবর নেয়নি। আর ইমন এতটা বড় হয়েছে, আমি যতদূর জানি কখনো মামা বাড়িতে যায়নি। তো স্যার বেঁচে থাকাকালীন যারা কখনো ইমনের খোঁজ নেয়নি, স্যার মারা যাওয়ার পরে ইমন তাদের কাছে যাবে এটা তো স্যার আমার বিশ্বাস হয় না।
এক্স্যাক্টলি স্যার, ইমন যদি যায় ওরা যে অ্যাকসেপ্ট করবেই এমন তো মনে হয় না। তারপর বর্তমান যা পরিস্থিতি।
মিস্টার মুখার্জির ভাই বোন বা দাদা কেউ নেই?
স্যার, স্যারের থেকেই জানা, মানে ওনার একজন বোন রয়েছেন, তিনি আসামে থাকেন। কিন্তু স্যার তিনি যদি দায়িত্ব নেন, ইমনের পক্ষে কি এখানে সব ছেড়ে দিয়ে আসামে গিয়ে থাকা সম্ভব? আমার তো মনে হয় না স্যার।
আর স্যার, ইমনের মতো মেয়ে শুধুমাত্র আশ্রয়ের জন্য কারো কাছে গিয়ে থাকবে, এটা আমরা বিশ্বাস করি না স্যার।
তাহলে এখন কি করণীয়?
সেটাই তো স্যার মানে আপনাকে জিজ্ঞাসা করছি স্যার, এরপরে কিভাবে কি করবো স্যার? মানে ওর তো কোয়ার্টার ছেড়ে দিতে হবে, বেচারি গিয়ে কোথায় থাকবে, কি খাবে, একা মেয়েটা কে দেখবে ওকে স্যার?
সেটাই ভাবছি এখন কি করা যায়।
স্যার আমরা একটা কথা ভেবেছি স্যার,
বলুন কি কথা?
মানে আপনার স্যার ইমনের দায়িত্ব নেওয়া উচিত স্যার।
ইমনের দায়িত্ব আমার নেওয়া উচিত, মানে ঠিক কিভাবে বুঝলাম না। দেখুন, আমার কিন্তু অফিসিয়ালি এখানে কাজকর্ম শেষ, এখন আমার কলকাতা ফিরে যাওয়া উচিত ছিল। আমি রয়ে গেলাম শুধু মিস্টার মুখার্জির শেষ কাজটুকু হয়ে যাওয়া অবধি।
স্যার ইমনের একটা ব্যবস্থা না করে কিন্তু আপনি এখান থেকে যেতে পারেন না স্যার। না, I mean ethically আপনার যাওয়া উচিত নয় স্যার।
যদিও আপনি চলে গেলে আমরা আপনাকে আটকাতে পারি না স্যার, কিন্তু ইমনের প্রতি দায়িত্বটাও তো আপনি অস্বীকার করতে পারেন না স্যার।
কোন দায়িত্বের কথা বলছেন? এই ক্ষেত্রে তো আপনাদের আর আমার অবস্থান একই রকম।
না স্যার, আমাদের আর আপনার অবস্থান এক নয় স্যার।
কিভাবে?
ব্রজদা, এ তুমি কি কথা কইছো ব্রজদা?
একদম ঠিক কথা কইছি। বড় পুলিশ বাবুর ইমন দিদিকে বিয়া করিতেই হইবে।
কি?
দেখ দেখ সুকুমার, আমার বয়সটা কম হয় নাই, মাথার চুলগুলা এমনি এমনি পাকে নাই। তোদের সকলের থেকে আমার বুদ্ধি অনেক বেশি, অনেক। তাই তোরা আমার কথাটা একবার ভাবি দেখিস।
কিন্তু ব্রজদা, বড় পুলিশ বাবু যদি রাজি না হয়?
রাজি তারে হতে হবে। প্রয়োজন পড়লে এই সুন্দর পুলিশ সবাই মিলে তারে জোর করে রাজি করাবো, জোর করে।
বুড়িমা, ও বুড়িমা, এই কাঁদ না মা, কাঁদ। এই বুড়িমা, তোর বাবা নাই, চলে গেছে আমাদের শাড়ি। ওই দেখ তোর বাপ, তোর বাপ নাই রে, চলে গেছে। বুড়িমা, বুড়িমা কাঁদ, চুপ করে থাকিস না, বুক ফাটায় কাঁদ মা, বুক কাঁদ মা, কাঁদ। চলে গেছে মাসিটা আমাদের শাড়ি। বুক বাইরে থাকিস না, কথা কান্দা। এই বুড়িমা, এই বুড়িমা কাঁদ রে মা।
কুসুম দোলা, কুসুম দোলা, চলো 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 পাল্টাই।